আজকে আড়াই হাত বহরের দেবদাস বাটিক মাত্র 550 টাকায় দিব, একদম পাইকারি। যারা ব্যবসা করার জন্য নেবেন, হয়তো আপনার দোকান আছে, আপনি দোকানে ব্যবসা করবেন অথবা আপনার বাসায় বসে ব্যবসা করবেন, তাদের জন্য কিন্তু। তবে স্পেশাল একটা অফারও আছে, আপনি চাইলে যে কয় পিস খুশি সেই কয় পিস প্রোডাক্ট নিয়ে আপনি আপনার ব্যবসাটা শুরু করতে পারেন। এমন অনেকে আছে যে ভাবে যে আমি তো অবশ্যই ব্যবসা করবো, বেশি প্রোডাক্ট নিব, কিন্তু আমি আগে 2-4 পিস নিয়ে দেখতে চাই যে আপনার কোয়ালিটিটা কেমন, আমি বিক্রি করতে পারবো কিনা। তাদের জন্য সুখবর, আপনি সেই যে স্যাম্পল হিসেবে 2 পিস বা 4 পিস নেবেন সেটাও আপনি পাইকারি প্রাইসে পাবেন। ওকে, এবার আসেন, এবার হচ্ছে আমরা প্রোডাক্টগুলো দেখাই দেবো। দেখেন এটা হচ্ছে একদম নিখাত সুতি কাপড়ের মধ্যে কিন্তু এই দেবদাস বাটিকটা পেয়ে যাবেন। দেখেন দেবদাস বাটিক অনেকে বোঝে না, অনেকে বোঝে, যারা হচ্ছে বোঝে না তাদেরকে বলতেছি দেবদাস বাটিকটা মাল্টি কালার কম্বিনেশনের মধ্যে থাকে। এই যে ডিজাইনগুলো আপনারা দেখতেছেন, এই ডিজাইনগুলো কিন্তু শিলি ডিজাইনের মধ্যে থাকবে, মানে এটা শিলি করে তারপর ডিজাইন করা হয়েছে। এত সুন্দর একটা প্রোডাক্ট, একদম পিওর সুতি কাপড়, 100% কালার প্রিন্ট গ্যারান্টি। এখানে আপনি বডিটা পেয়ে যাবেন প্রায় 80 ইঞ্চির কাছাকাছি। আর এখানে কিন্তু আপনি বিশাল বড় 5 হাতের বড় একটা ওড়না কিন্তু এখানে আপনি পেয়ে যাচ্ছেন। আর এখানে যে সালোয়ারটা আপনি পাচ্ছেন, সালোয়ারটা কিন্তু আপনার প্রিন্টেড সালোয়ার পাচ্ছেন। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়টা সম্পূর্ণ এক্সট্রা কিন্তু পেয়ে যাচ্ছেন। কালার আছে কিন্তু 5টা, একটা একটা করে সবগুলা কালারই দেখাই দিব। বলছিলাম যে দেশের সর্বনিম্ন প্রাইসে দিব আড়াই হাত বহরের দেবদাস বাটিক মাত্র 550 টাকা। আপনি যত পিস খুশি তত পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসাটা শুরু করতে পারবেন। এই যে দেখেন অসম্ভব লেভেলের সুন্দর, খুবই চমৎকার। প্রত্যেকটা প্রোডাক্টে আড়াই গজের সালোয়ার পাবেন। এই যে আড়াই গজ সালোয়ার আমি আস্তে আস্তে দেখাই দিচ্ছি, আড়াই গজের সালোয়ার পাবেন। হাতার কাপড়টা অবশ্যই আপনি এক্সট্রা পেয়ে যাবেন, 5 হাতের বড় একটা ওড়না পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে হচ্ছে যে কালারটা দেখাবো সেটা হচ্ছে রেড কালারটা। রেড কালারটাও কিন্তু পেয়ে যাবেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে, পাইকারি প্রাইসে। যেহেতু আমাদের নিজেদের প্রোডাক্ট, নিজেদের ডাইং এর প্রোডাক্ট, নিজেদের উৎপাদিত প্রোডাক্ট, সেহেতু আমাদের চাইতে কম দামে আশা করি কেউ আপনাদের দিতে পারবে না। এবং আমরা শুধুমাত্র আপনাকে কম দামেই দিব না, আপনাকে দিব বেস্ট একটা কোয়ালিটি, যাতে করে আপনি এই প্রোডাক্টটা অনায়াসে সেল করে ফেলতে পারেন। ঠিক আছে, একদম অনায়াসে সেল করে ফেলতে পারেন। এবং আপনি যখন আপনার কাস্টমারকে এই প্রোডাক্টটা দিবেন, তারা প্রোডাক্ট হাতে পেয়ে যেন সে খুশি হয়, এরকম একটা প্রোডাক্ট কিন্তু, এরকম একটা কোয়ালিটি কিন্তু আমরা আপনার হাতে দিব। আরো সুযোগ দিব, ধরে নেন আপনি 20 পিস প্রোডাক্ট নিছেন, আপনি হচ্ছে 15 পিস বিক্রি করছেন আর হচ্ছে 5 পিস বিক্রি করতে পারতেছেন না বা স্লো, আপনি কি করবেন, আপনার ওই প্রোডাক্ট রাখার দরকার নেই, আপনি এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন। ঠিক আছে, অবশ্যই এক মাসের মধ্যে নিজ দায়িত্বে নিজ খরচে হচ্ছে আপনি হচ্ছে প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করে নেবেন। এই হচ্ছে নেভি ব্লু কালারটা দেখাই দিচ্ছি, নেভি ব্লুটা কিন্তু আরো বেশি সুন্দর। সো যার যেটা লাগবে দ্রুত দ্রুত একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায় সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্টটা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি ঘরে বসেই প্রোডাক্টটা অর্ডার করবেন, ঘরে বসেই কিন্তু বাংলাদেশের 64টা জেলায় এই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন। ঠিক আছে, একেবারে ঘরে বসেই কিন্তু এই চমৎকার প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে এরকম 5 হাতের ওড়না, হাতার কাপড়টা প্রত্যেকটার সাথে এক্সট্রা পাবেন, আড়াই গজের সালোয়ার পাবেন, সালোয়ারটা প্রিন্টেড পাবেন, যেহেতু দেবদাস বাটিক সালোয়ারটা প্রিন্টেডই হয়। আর এই হচ্ছে আপনার লাস্ট যে কালারটা, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনার পাঁচটা করে কালার হয়। 5টা কালারই আমি কিন্তু খুলে খুলে দেখাই দিলাম। যার যেটা খুশি, যার যেটা দরকার, যার যতগুলা দরকার আপনি ততগুলা প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনার ব্যবসাটা শুরু করে দিতে পারেন। সো দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। আর যদি আপনার মনে হয় যে না, আপনি বেস্ট একটা প্রাইস পাচ্ছেন আমাদের কাছ থেকে, CB Zone-এর কাছ থেকে বেস্ট একটা কোয়ালিটি পাচ্ছেন, যেই কোয়ালিটি যেই প্রাইস, মানে যেই কোয়ালিটিটা এই প্রাইসের নিচে আপনি অন্য কোথাও পাবেন না, এরকম যদি আপনার একটা কনফিডেন্স আসে, আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার ব্যবসাটা শুরু করতে পারেন। বেশি না হোক, আপনি হচ্ছে আমাদের কাছ থেকে স্যাম্পল নেন, স্যাম্পল নিয়ে দেখেন যে প্রাইস অনুযায়ী বেস্ট কোয়ালিটি এবং বেস্ট প্রোডাক্ট আপনাকে আমরা দিতে পারতেছি কিনা। যদি পারি তাহলে আপনি বেশি করে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করে দিবেন। Thank you so much. Video ভালো লাগলে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও, নতুন নতুন প্রোডাক্ট, দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পাওয়ার জন্য। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।